নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই sdn barta YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে। ডিএ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। পশ্চিমবঙ্গের বকেয়া পঁচিশ পার্সেন্ট ডিএ কবে টাকা দেওয়া হবে, পাশাপাশি ডিএ সম্পর্কিত যে আপডেট সেটা শেয়ার করব। তো দেখুন, এখানে যেটা বলা হচ্ছে, পরিবর্তন যাত্রায় আহ্বান ডিএ আন্দোলনকারীদের। সন্ধ্যা সাতটায় সজল ঘোষের ডাকা পরিবর্তন যাত্রায় যোগ দিয়ে তিনি আহ্বান জানিয়েছেন চাকরিহারা শিক্ষক থেকে শুরু করে বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়া রাজ্যের সরকারি কর্মীদের। সজল ঘোষ জানিয়েছেন যে আমি সেই সমস্ত শিক্ষকদের আহ্বান জানিয়েছি যাদেরকে পুলিশ লাঠিপেটা করে চাকরিটা খেয়েছে। আমি সেই রাজ্য সরকারি কর্মীদের আহ্বান জানাই যাদের ডিএটা সরকার এখনও পর্যন্ত দেয়নি, এবং আমি অভয়াদের আসতে কিন্তু অনুরোধ করছি যারা নীরবে চোখে জল ফেলছে। অর্থাৎ ডিএ সংক্রান্ত একটা ছোট্ট আপডেট কিন্তু এখানে দেওয়া হয়েছে সজল ঘোষের তরফ থেকে। অর্থাৎ রাজ্যে তো বকেয়া ডিএ রয়েইছে এবং কেন্দ্রের সাথে রাজ্যের যে ডিএর ফারাক সেটা তো আগে থেকেই রয়ে গেছে। তো পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ টাকা কবে দেওয়া হবে, কালী পূজার আগে কি এই টাকাটা দেওয়া হবে না কালী পূজার পরে কোনো আপডেট আসবে, সেই নিয়ে তো কোনো আপডেট দেওয়া হয়নি। তবে আন্দোলনকারীদের তিনি আহ্বান জানিয়েছেন এবং আন্দোলন করার পথে কিন্তু একটা বার্তা দিয়েছেন। এছাড়াও চাকরিহারা শিক্ষক যারা রয়েছেন তাদেরকেও কিন্তু তিনি আহ্বান জানিয়েছেন এবং কর্মীদেরকে অবশ্যই জানিয়েছেন যে আন্দোলন চালিয়ে যেতে এবং বকেয়া ডিএ সংক্রান্ত হয়তো আপডেট সেই আন্দোলনে আসবে। তো এটুকুই খবর দেওয়ার ছিল। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন।